ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মেজর MC 7 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা মেজর MC 7 পেপারের সিলেবাসটির নাম উপন্যাসের তত্ত্ব ও নির্বাচিত উপন্যাস। আর এই পেপারে তোমাদের মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই 4টি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো ওই 4টি অধ্যায় থেকেই তোমাদের 4টি 10 নম্বরের প্রশ্ন করা হবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন তোমরা পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা রয়েছে। আমি এই ভিডিও শেষে তোমাদের সেই অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে বাংলা মেজর MC 6 পেপারের সাজেশনটি দেওয়া হয়েছে। যারা সেই সাজেশনের ভিডিওটি দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে এখান থেকে দেওয়া রয়েছে যেটি, সেটি হচ্ছে উপন্যাস বা নভেল কাকে বলে বা কি, উপন্যাস কত প্রকার ও কি কি এবং এর উপাদানসমূহ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। এরপরের প্রশ্ন রয়েছে নকশা জাতীয় উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। তারপরের প্রশ্ন রোমান্স জাতীয় উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। এর পরের প্রশ্ন সামাজিক উপন্যাস কাকে বলে, যে কোনো উপন্যাসই কি সামাজিক উপন্যাস হতে পারে, সামাজিক উপন্যাস হয়ে ওঠার শর্তগুলি বা বৈশিষ্ট্যগুলি কী কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে ঐতিহাসিক উপন্যাস বা ইতিহাসাশ্রিত উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে আঞ্চলিক উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। তারপরে প্রশ্ন চেতনা প্রবাহ রীতির উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। এরপরের প্রশ্ন নকশা জাতীয় উপন্যাস কাকে বলে, এই জাতীয় উপন্যাসের বৈশিষ্ট্যগুলি লেখো। নকশা ও নভেল বা উপন্যাসের মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে উপন্যাসের চরিত্র সৃষ্টির নানা বৈশিষ্ট্য বিষয়ে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে উপন্যাসের সময় বলতে কী বোঝো, সংক্ষেপে আলোচনা করো। এরপরে প্রশ্ন উপন্যাসের প্লট বলতে কী বোঝো, প্লট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে উপন্যাস ও আখ্যায়িকা বলতে কী বোঝো, উপন্যাস ও আখ্যায়িকার মধ্যে পার্থক্য লেখো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি।
এরপরে তোমরা দেখে নাও মডিউল 2। তো এখান থেকে যেসব প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি হচ্ছে, হুতোম প্যাঁচার নকশায় কালীপ্রসন্ন সিংহ কলিকাতার চড়ক পার্বণ প্রবন্ধে চড়কের দিনের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, হুতোম প্যাঁচার নকশায় তৎকালীন সমাজ ও সাংস্কৃতিক জীবনের যে চিত্র ফুটে উঠেছে তা লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলা সমাজচিত্র বর্ণনা করো। এর পরের প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধে ছেলে ধরা বিষয়ক অংশে ছেলে ধরা সম্বন্ধে লেখক যে গল্পটি শুনিয়েছিল তা বর্ণনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধের ভাষাবিন্যাস বা ভাষারীতি সম্পর্কে লেখো। Important question. তারপরে প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের গোত্র বিচার করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধে মহাপুরুষ অংশে লেখক মহাপুরুষ সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা লেখো। এরপরের প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধ অবলম্বনে বাবুদের চরিত্র কেমন ছিল তা বর্ণনা করো। এরপরে দেখে নাও তোমরা মডিউল 3, এ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, বিষবৃক্ষ উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো, অথবা বিষবৃক্ষ উপন্যাসের বিষয় সংক্ষেপ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের সমকালীন বা তৎকালীন সমাজ ব্যবস্থা বা সমাজ জীবন আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বিষবৃক্ষ উপন্যাসে নগেন্দ্রনাথ দত্ত বা নগেন্দ্র চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, অথবা বিষবৃক্ষ উপন্যাসের নায়ককে তার চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বিষবৃক্ষ উপন্যাসের দেবেন্দ্র চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, অথবা বিষবৃক্ষ উপন্যাসের খল চরিত্র হিসেবে দেবেন্দ্র দত্তের চরিত্রটি আলোচনা করো। এরপরে প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের সূর্যমুখী চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের কুন্দনন্দিনীর চরিত্রটি সম্পর্কে আলোচনা করো, অথবা বিষবৃক্ষ উপন্যাসের নায়িকাকে তার চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন রয়েছে, বিষবৃক্ষ উপন্যাসে তারাচরণের চরিত্রটি আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসে ব্রহ্মচারী অর্থাৎ শিবপ্রসাদ শর্মার চরিত্রটি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও মডিউল 4 বা সর্বশেষ যে মডিউলটি রয়েছে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, অশনি সংকেত উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। তারপরে প্রশ্ন, অশনি সংকেত উপন্যাসে দুর্ভিক্ষ বা মন্বন্তরের যে ভয়াবহতা ফুটে উঠেছে সে সম্পর্কে লেখো। Important question. এরপরে প্রশ্ন রয়েছে, অশনি সংকেত উপন্যাসের নারী চরিত্র অনঙ্গবউ সম্পর্কে আলোচনা করো, অথবা অশনি সংকেত উপন্যাসের নায়িকা হলো অনঙ্গবউ, আলোচনা করো।
তারপরে প্রশ্ন রয়েছে, অশনি সংকেত উপন্যাসের নায়ক গঙ্গাচরণ চক্রবর্তীর চরিত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ধ্বংসাত্মক পরিণতির পাশাপাশি মনুষ্যত্বের যে মধুর দৃশ্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গঙ্গাচরণের পরিবারের মধ্যে দিয়ে চিত্রিত করেছেন তা অশনি সংকেত উপন্যাস অবলম্বনে আলোচনা করো। এরপরের প্রশ্ন, অশনি সংকেত উপন্যাস অবলম্বনে অপ্রধান চরিত্র হিসেবে মতিমুচির চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, অশনি সংকেত উপন্যাস অবলম্বনে অপ্রধান চরিত্র হিসেবে দীনু ভট্টাচার্যের চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, অশনি সংকেত উপন্যাসের প্রেক্ষাপট বা সমকালীন সমাজ চেতনা বা তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। এরপরে প্রশ্ন রয়েছে, অশনি সংকেত একটি অসমাপ্ত উপন্যাস, এ বিষয়ে তোমার মতামত বা ধারণা ব্যক্ত করো। এরপরে প্রশ্ন রয়েছে, অশনি সংকেত উপন্যাসের দরিদ্র ব্রাহ্মণ গঙ্গাচরণ হরিহরপুর থেকে কী কারণে বাসুদেবপুরে বসতি বদল করেছিলেন? শ্রেণী বৈষম্য বিদ্বিষ্ট সমাজে অর্থনীতি মানুষের অস্তিত্বকে কীভাবে প্রভাবিত করেছে তা এই উপন্যাস অবলম্বনে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের B.A 4th সেমিস্টারের বাংলা মেজর MC-7 পেপারের সম্পূর্ণ সাজেশনটি। যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাদের এই সাজেশনের মধ্যে থেকে অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেওয়া হবে, যা তোমরা এই পিডিএফের শেষে দেখতে পাবে। এবারে দেখে নাও এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি যেভাবে দেওয়া রয়েছে তারই কিন্তু অ্যান্সার এই অ্যান্সার পিডিএফে সুন্দরভাবে সাজানো রয়েছে পয়েন্ট করে। তো যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।